আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হইতেছে বছরের প্রথম দিন, সবাইকে নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো আজকে নতুন বছরের প্রথম দিন, রোদ উঠছে সকাল সকাল ভালোই। এখন কয়টা বাজে? 9:30 বাজে। তো সকালবেলা ভালোই কুয়াশা পড়ছিল, কিন্তু এখন আবার রোদ উঠছে। এই যে দেখেন একদম আশেপাশ ঝলমলা। অন্যদিন তো একদম কুয়াশায় ঢাকা থাকে এত সকালেও, মানে 9টা 9:30 10টা পর্যন্ত কুয়াশায় ঢাকা থাকে, কিন্তু আজকে 8টা পর্যন্ত কুয়াশা ছিল। তারপরে আস্তে আস্তে কুয়াশা একদমই হয়ে গেছে, আকাশ একদম পরিষ্কার সকাল সকাল। তাও সকাল সকাল আমাদের বাড়িতে কাজেও এসে পড়ছে। তো ওই যে ওই দিন যে সামনে নাক বারান্দা করার জন্য ওই করে গেছিল, গর্ত করে রেখে গেছিল, তারপরে মানে ভেজ ঢালাই করবো ওইখানেই করে রেখেছিল, তারপরে কিছু কলম টলম রড খাঁচা বেঁধে রেখে গেছিল। তো আজকে আসছে, 2 দিন আসে নাই। ওই যে মাটি ফালাইতে হইলো, মাটি মাটি ফালিয়ে টালিয়ে মানে সব ক্লিয়ার করে নিলাম। তো আজকে আবার আসছে কাজে, তো ওই পাশে করতেছে আর কি কাজগুলা। তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই। তো ওই যে কাজ করতেছে, মানে কলম বসাইতেছে, কলমের যে রডগুলা ওগুলা বসাইতেছে মাপ টাপ কইরা, তারপরে ঢালাই করবো আর কি। মাপ টাপ দিয়ে বসাইতেছে। আর সকাল সকাল রোদ উঠছে, তো রোদ ওঠার কারণে একদম চারপাশ পরিষ্কার। এপাশে সরিষা ফুলগুলাও সুন্দর দেখা যাইতেছে। আর তার মধ্যে আজকে তো বৃহস্পতিবার, তো আজকে তো হাটবার, আমাদের এখানে বৃহস্পতিবারে হাট হয়, তো মানুষের আনাগোনা বেশি, মানে হাটের দিন গাড়ি ঘোড়া চলাচল বেশি। এমনিতেই তো রাস্তার পারে গাড়ি তো সারাদিনই চলে, তারপরেও হাটের দিন একটু বেশি। কালকে এই যে মাটিতে পানি দিছি, মাটিগুলো একটু শক্ত হয়েছে এখন, আজকে আবার দিতে হইব। তখন সকালে কাজে এসে দেখে এখন আর দেই নাই, কইছি যে বিকেলের দিকে দিয়ে দিব। আর বিকেল বেলায় দিছি তো, কালকে বিকেলে দিছি না, এই যে রইছে, ভিজাই রইছে মাটি, আবার একটু শুকাইলে তারপরে দিব। এই যে মাটি হয় নিচে গাড়ি, এই যে এই জায়গায় গাইরা পড়ছে, কেরা জানি পাড়া দিছিল ওই জায়গায়।
কে আসতেছে? কে কে আসতেছে এটা? এই তোমার মোজা খুলে ফেলাইছ, পাও ধুইছ আবার না? বাবা, তুমি তো এতক্ষণ মোজা পরে ঘরে আসছিলে, তাহলে পাও ধোন লাগলো কে?
কইরা গেলে গোয়া দিয়া ঢুকলে এটিএস।
সর, মারো না বিড়াল রে, এই যে মারে না আনাস,
এই কামড় দিব।
মারে না, আদর করতে হয় না। তোমার বাচ্চা বলে তুমি না কও এটা আমার বেবি।
ওই যে মাটির খামসে খামসে দেওয়া হয়েছে।
এ মাটি আমরা কিনা নি, আরেকজনে মাটি ফালে দিবেন সে, দেখছ তামসা? মাটি মানুষের খাতে দিবেন সে, ফালাই দিছ কে? কে ফালাই দিছ কে? সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও, বলো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
পহেলা বৈশাখ আর হ্যাপি নিউ ইয়ার হচ্ছে 30 কেমনে? ওইটা হেনে গেছে কেমনে?
তো ওই পাশে থেকে এসে পড়ছি বাড়িতে। রোদ পোহানি ভালোই হইলো, শীতের দিনে এই রোদ উঠলে রোদে বসে থাকতে ভালো লাগে। তো এখন আবার যাইতেছি একটু বাজারে, বাজারে যাবো দেখি একটা বাঁধাকপি আনমু, যাই দিই আগে বাজারে কি কেন যায়। আর হচ্ছে পেয়ারা আনতে হইব, পেয়ারা খাইবার মন চাইতেছে। জ্বর তো সারলই না, জ্বর আজকে 4 দিন পার হয়েছে, কিন্তু জ্বর এই একটু দিনের বেলা একটু কম লাগে, রাত্রে হইলে আবার বাইরে যায়। তো পেয়ারা মাখা খাইতে মন চাইতেছে, মরিচ দিয়া লবণ দিয়া, দেখি পেয়ারা পাই কিনা। তো চলেন যাই। এই যে ভ্যান আইতাছে, নিয়ে যান যাবো না। আর এবার সে যে মরিচ গাছগুলো বুনছিলাম, তো মরিচ গাছে ফুল এসে পড়ছে, আর মরিচ ধরছে। তো ওই যে মরিচ দেন, ওই যে ফুল, ওই যে মরিচ ধরছে। তো দেখ ওই যে এই পাশে মরিচ বড় বড় হয়ে গেছে। আমরা আর কিছুদিন পর থেকে মরিচ আমাদের কিনা লাগবো না, যে মরিচ ধরে গেছে। তো যে ওই পাশেও আছে, ওই পাশের গাছগুলো একটু ইয়ে হয়েছে, ছাওয়ায় পড়ছে দেখে যে একটু দেরিতে বড় হইতেছে।
বাজারে এসে বসছি, কিন্তু পেয়ারা পেলাম না, পেয়ারা নাই। ভাই পেয়ারা বিক্রি করেন না? পেয়ারা নাই? আছে না বড় কাকা? পেয়ারা আছে না? দেখেন সে থাকলে একটু ভালো হতো, দেখেন একটু। ভাই পেয়ারা আছে না? পেয়ারা নাই না? তো পেয়ারা পাইলাম না, দুঃখের বিষয়, পেয়ারা পাইলাম না। খুব আশা করেছিলাম পেয়ারার জন্য।
কাম করতে সিদ্দিস পাওয়ার আর লালামিন।
তো একটা পাতাকপি নিয়ে যাই দেখি পাই কিনা। পাতাকপি কাকা নেওয়ার আগে দাম করে দেন, যেখানে আগে 30 টাকা পিস।
দামটা তো বাবা আগে
না আমরা তো আর টাকা ছাড়া নিম না, আপনার না।
মাল তো আমার দাম এই সারা বছরই দাম, এই আর আগে থেকেই দাম।
বড়ই এসেছি, বড়ই নিয়ে যাবো, বড়ই গামি এখন নেবো। পাতাকপি নিলাম, দেখি দেশি বড়ই পাই কিনা। দেশি বড়ই পাইলে বড়ই নিয়ে যাবো। চুকা খাবার মন চাইতেছে খালি। বেগুন কত করে কাকা? 30 টাকা কেজি বেগুন। কম রাখা যায় না? এক কম রাখা যায় না? 1 কেজি নেই? 2 কেজি দেওয়ার দরকার কি? মা বাড়িতে মানুষ হয়েছে 2-3 জন, 2 কেজি দেখি খাওয়া যাবো। আপনি কি 1 কেজি রাখলে কম রাখা পারবেন না? 1 কেজি কম রাখা পারবেন না? তোমার বেগুন কিনা হয়ে গেছে। তো এইগুলো বাড়িতে এমনি বাজার আছে, বেগুন আর একটা বাঁধাকপি নিছি, আর মাছ নিয়ে যাবো। মাছ এই মাছের বাজারে যাই, মাছের বাজারে যাই দেখি মাছ পাওয়া যায়, দেশি মাছ নেব। আজকে মাছের বাজারে মানুষ কম, ভিড় নাই। আর মাছের বাজারে সবাই চিনে তো শরম করে ভিডিও করতে। এটা কি দেশালি তো,
দেশাল মাছ, মিনি আছে, ট্যাংরা আছে, তারপরে হলো কই আছে, পুঁটি আছে, খুলসা আছে, সব বেশি না দেশি মাছ।
এই কেমনে বিক্রি করবেন?
কেজি 500 টাকা বেচতেছে ভাই।
500 টাকা কেজি।
মাছ নাই ভাই, দেশি মাছ কি করুন?
এটা কথা বলেন না, এই মাছ 500 টাকা কেজি হয় না।
কে আগের বাজার তো 400 করে বেচছি এই মাছ, আধা কেজি 200 টাকা বেচছি আগের বাজারও। দেন মোকামে মাছ না, বত্রিশ বেশি আছে মাছ বেচছি
ইলিশ ওটা কত করে স্যার বানছেন এখন?
750 টাকা বেচতেছি।
তো আমার বাজার করা শেষ, এখন বাড়িতে যাবো। তো চলে যাই, বাড়ির দিকে যাই। বাড়িতে এসে বসছি। তোমার ডাক দাও, যাও তোমার ডাক দাও।
পুঁটি মাছ।
পুঁটি মাছ, বড় মাছ, বড়
ও মাছ, মাছ আনছে। না।
এটা পায়জামা, এটা পায়জামা, পায়জামা না।
ও মাছ আনছে।
এরপর
ওয়াও ওয়াও,
মেলা দিনে
দেখ
জর্জরা দিকে আনলাম, বলছি জর্জরা যখন
ওইতেই দেখা হারা হারে না
দেখাও দেখাও
করে কি মন।
দেখাও মাছ
এই যে মাছ, সুন্দর মাছ। এটা টাকি মাছ। ওই যে তুমি এক মাছ হইছ সেই মাছ। এটা মেনি মাছ। এটা এটা কি জানি মাছ, খোলসে।
খোলসে
এটা কই মাছ? এটা পুঁটি মাছ,
মাছ থোঙ্ক
কি মাছ?
খোলসে। এটা কই মাছ? এটা
খোল মাছ, খোল চাহিগা।
এটা খোলসে। এটা
খুনছে
খোলসে। এটা কি জানি মাছ?
ভূত কই,
ভূতকুই। ভূতকুই।
ভূত কই মাছ,
এটা পুঁটি মাছ, এটা ভূতকুই মাছ, এটা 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 মলা মাছ।
মলা আর নিচেরটা কই
এটা কই মাছ? এটা টাকি মাছ, এটা খোলসা মাছ, এটা মেনি মাছ।
মেনে মাছ।
কয় পদের মাছ আছে দেখছো? এই যে ট্যাংরা মাছ।
ওটা হলো পাঁচ মিশালি মাছ আছে না,
হাতে না, হাতে না, না চলো মাছ কাটি গে চলো। বেগুন, বেগুনটি তো সুন্দর আছে।
সুন্দর দেখে টানছি।
দাদা দাদা কামড় দেবো, কামড় দেবো, একটু ডরাই।
এদিকে পাখিতে পাখিতে ঝগড়া লাগিয়ে দিছে। ভালোই লাগে যে সবগুলো ঝগড়া করে আনছে।
রোদ উঠছে তো, তাই ও ফুর্তি লাগছে। তো মাছ তো নিয়ে আইছে, বাজার করে নিয়ে আইছে। আজকে দেশি মাছ আনছে। অনেকদিন ধরে নাকি দেশি মাছ খায় না ওরে বাবা। আর হলো কয়েকদিন ধরে একটু অসুস্থ দেখে, মানে একটু ঠান্ডা জ্বর লাগছে, এই জন্য বলছে মুখে রুচি নাই, মুখে রুচি ফুরিয়ে গেছে। এখন এক একদিন এক একটা খাইবার মন চায়, তো কয়েকদিন ধরে কিছুই খায় না। তো আজকে কইতেছে কয় ছোট মাছ দিয়ে চচ্চড়ি খাইবার মন চাইছে, ছোট মাছ নিয়ে আসি। তো পরে যায় ছোট মাছ নিয়ে আইছে, চচ্চড়ি খাওয়ার জন্য সবজি আনছে। তো যাই হোক, মাছগুলা সুন্দর আছে, দেশি মাছ, পাঁচমিশালি মাছ। তো মাছগুলো কাইটা নেই।
উপরে পড়বো যে দৌড়াদৌড়ি করে এগুলো। হয়তো দাঁড়া
এই যে ডিক্সিটা লই যায়, কামড় দিলে ডিক্সিটা বাড়ি আসে, ভিতরে তেল দি থাকে, ভিতরে তেল হইছে ভিতরে।
করলাম।
মাছ নিয়ে ঘুরছি, তারপরে যে ইয়ে নিয়ে ঘুরছি, পেয়ারা নিয়ে ঘুরলাম। হ্যাঁ পেয়ারা তো পাইলামই না,
ওখানকার পেয়ারা মজা তো,
স্বপ্নে বলে দেখছে কি পেয়ারা খাবার মন চাইছে, পেয়ারা আনবার মানিকগঞ্জ গেছে,
পেয়ারা না মানিকগঞ্জ গেছি, মানিকগঞ্জ পাই নাই, বাজারও পাইলাম
এটাও বাজারে স্বপ্নে থেকে ওইটা বাজারে গেছে, বাজারেও পায় নাই।
পেয়ারা ওখানকার পেয়ারা মজা তো, মিষ্টি। ওই গেছে মরে গেল দেখি।
পেয়ারা। পরে আইমানটা বললাম যে কাজ যদি থাকে সাড়ু রাখি যাইবে না, ওরা কয় গেলে জানাম নি আপনার। আমি বলছি গেলে আমার নাকি 1 কেজি পেয়ারা নিয়ে হইও। আমার পেয়ারা কোনোদিন এত খাবার মন না, কিন্তু আজকে কি যে পেয়ারা খাবার মন মানুষে মনে হচ্ছে যে একটু মরিচ দিয়া লবণ দিয়া কাসন দিয়ে দিয়ে ঘামিয়ে খাই।
হ্যাঁ খাইও। পেয়ারা আনলে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে দূরে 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 করে কাসন দিয়ে দিয়ে মাহাই দিবি, কাসন দিয়ে দিয়ে মাহাই দেয় পেয়ারা বিয়ের বেড়ারা একটা পেয়ারা নেয় 50 টাকা, কাসন দিয়ে মাহাই দেয়।
হ্যাঁ তো ওই পাশে মাছ কাটাকাটি করতেছে, ওই পাশে যে সামনের নাক বারিন্দার কলম ঢালাই দিব, যে সব কিছু রেডি করে নিয়েছে, যে পানি দিয়ে ফেলাইছে, মিশাইব একটু পরে, আবার পানি দিতেছে। তো এই যে ঢালাই ওই পানি খাইতেছে গো ভাই, ফুটি ফুটি করে।
কি খাইব, পানি খাইব।
হ্যাঁ
নিচে হলো ওই যে ভিটি বালি, তারপরে হলো ওই যে শুকনো হইতে
কয় ইঞ্চি ডালে বদলে এটা
মোটামুটি 10 ইঞ্চি মতন দিবে।
10 ইঞ্চি না?
কারণ তো টান জায়গা, আর কলম হলো চিকন ছোট,
এটা তো কলম, এটার মতো তো ই হবো না, এটা গোল হয়ে আইবো না কলমটা, গোল হবো, উপরটা গোল হবো।
আর এটা গুলবো এই তুরি হলো স্কোয়ার উঠবো, আর এই উপরে পুরোটা গুলবো।
রিং টিং না আপনি বানাইছেন না?
হ্যাঁ,
রিং তো ভালোই হয়েছে, সুন্দর হয়েছে রিং,
ওরা তো ইয়ে বানা, আমরা ওই স্পিডে রিং বানাবো, 300 350 রিং বানাবো, আমার কোনো গায়ে বাজবো না, আমাকে ব্যাক আমি করা পারবো, যত কাম জম হচ্ছি ব্যাক আমি করা পারবো।
মেশিনে বানায়।
এই যে রিং কম পড়ছে এখানে সব টাইমে দেবো।
না সুন্দর হয়েছে তো রিং বানানো,
পানি হয়েছে মাঝখানে পানি হয়েছে,
মাঝখানে হয়েছে মানে। হ্যাঁ
একটা বালতি মালতি নাই তো, নাইলে একটু
বালতি আনলে তো, বালতি আছে তো।
একটা বালতি দেয় না, বালতিতে ভরে রাখছি। যা।
প্রবাস থেকে এসে বললাম, এদিকে সবজি কাটতেছে, রান্না করব দুপুরে। এটা হচ্ছে পাতাকপির চচ্চড়ি, পাতাকপির চচ্চড়ি আর কি।
ডাটা দিয়ে মাছের তরকারি, ডাটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে। শেষ কাটা।
আমি বেলায় যাও না পড়ছি,
তুমি উমরা আসলে
ডালাই মেলি আছে, যাই আবার চলে মোরা।
তো আমার সবজি কাটা শেষ, সবজি কাইটা ধুয়ে এই পাশে এসে পড়ছি। আইসে দেখি মা রান্না করতেছে, মাছ কাইটা ধুয়ে মাছ ভাজতেছে। তো এই যে আজকে রান্নার জন্য সবজি নেওয়া হয়েছে, এই জায়গায় নিয়েছি ডাটা, বেগুন আর আলু। আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর দিছে যে পাতাকপির চচ্চড়ি করব। তো তরকারি রান্না করার জন্য বড় মাছগুলো একটু বাইসা নিছে, এগুলা ভাইজা নিছে। তো এটি হলো তরকারি রান্না করব। আর চচ্চড়ির জন্য ওই যে ছোট ছোট কিছু আছে, তো ছোটগুলা নিছে চচ্চড়ি করার জন্য। তো সব মাছ তো এক সমান না, ছোট বড় আছে। তো বড়গুলা তরকারি রান্না করবো আর ছোটগুলা চচ্চড়ি। তো মাছ ভাইজা নিতেছে। তো মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিতেছে। তো মাছ ভাজা নামিয়ে রেখে তারপরে ওই যে পাতাকপিগুলা চচ্চড়ি করার জন্য একটু ভাপ দিয়ে নিব, পানি উঠে পাতাকপিতে, এই জন্য একটু ভাপ দিয়ে নামিয়ে নিব আর কি। তুমি পিরিত খাও কেমন করে, এমন করে, এমন করে, কেমন করে কোথাও এমন করে, এমন করে। তো মাছ ভাইজা তারপরে এই যে চচ্চড়িও রান্না করে ফেলাইছে। আমি গেছিলাম ওই পাশে একটু দেখতে কি কাজ করতেছে না করতেছে, কেমনে করতেছে। তো এই যে পাতাকপির চচ্চড়ি রান্না করা শেষ, এখন রান্না করব মাছের তরকারি। তো কড়াইয়ে ওই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছে। তো ওই যে হলুদ গুঁড়া দিয়ে দিল, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, মশলা কষিয়ে সবজি দিয়ে দিব। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, সবজি দিয়ে দিতেছে এখন। ওটাও ডাটা, ডাটার ডোগা।
সবজিগুলো ভালো করে কষে নেব। ডুগা ও পাতা পাতা পড়ছে। সবজি কষানো হয়ে গেছে, পানি দিতেছে।
উনিও 700 বেশি নাই, দুইজনে নিয়ে বসে কত বড় দুইজনে।
তো আমাদের রান্না বান্না শেষ। আজকে রান্না হয়েছে ছোটো মাছের চচ্চড়ি আর ছোটো মাছের তরকারি। তো তরকারি নামিয়ে নিয়ে এসে পড়ছি ঘরে। তো খাইতে বসে পড়ছে আনাজ বাবু খাইতেছে। ওই করে কেমন দেখো, করে কেমন। ডরাইছি ডরাইছি আমি। ওরা আসে। ওমর খাও, ওমর খাও। মজা হয়েছে না আনাস? আনাস মজা হয়েছে ভাত? মজা নাই? কয় না মজা হয় নাই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেক। আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।